আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Banking Offer. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে বিষয়টি জানাবো সেটি হচ্ছে বিকাশের যে cashout charge সেটি কিভাবে, যেমন আঠারো টাকা এটা বা আপনার এটি হান্ড্রেড পার্সেন্ট থেকে কিভাবে ফিফটি পার্সেন্টে আনা যায় সেই বিষয়টি আমি আজকে আপনাদেরকে জানাবো। এটি খুব সহজেই আপনি বিকাশের চার্জটি ফিফটি পার্সেন্টে নামিয়ে আনতে পারবেন এবং তার পরবর্তীতে আরেকটি টেকনিক জানাবো যার মাধ্যমে আপনি সেভেন্টি ফাইভ পার্সেন্ট অর্থাৎ আপনার যদি বিশ টাকা charge ধরি সেখানে আপনার হবে পাঁচ টাকা বা ছয় টাকা। তো চলুন কিভাবে এই চার্জটা কমানো যায় এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তবে তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন পরবর্তীতে আপনি কোন ভিডিও সম্পর্কে জানতে চান। তো চলুন কথা না বাড়িয়ে আমি চলে যাই আমার মূল স্টেপে। তার জন্য আপনাকে আপনার যা থাকতে হবে একটি account এবং একটি visa ডেবিট card. তো এই দুইটি আপনার অবশ্যই ম্যান্ডেটরি যদি আপনি বিকাশের cashout charge fifty percent করতে চান এবং এর জন্য আপনার অবশ্যই account এবং visa ডেবিট card থাকতে হবে, তার সাথে থাকতে হবে আপনার bkash অ্যাপস। এই তিনটি সমন্বয়ে আপনি আপনার এই যে চার্জটি ফিফটি পার্সেন্ট নামিয়ে আনতে পারবেন খুব সহজে। তো চলুন প্রথমে যেটি করতে হবে জানিয়ে দিচ্ছি। প্রথমে আপনি আপনার bkash অ্যাপসে যাবেন। bkash অ্যাপসে যাওয়ার পরে ফান্ড ট্রান্সফার অপশনে যাবেন। ফান্ড ট্রান্সফার অপশনে যাওয়ার পরে দেখুন এখানে দেওয়া আছে visa card. তো visa card অপশনে গেলে আপনার account এ যে visa card, হ্যাঁ, এই visa কার্ডে আপনি card নাম্বার দিবেন এবং আপনার account এ ট্রান্সফার করবেন। এখানে আপনার charge হবে হাজারে মাত্র দশ টাকা, অর্থাৎ ওয়ান পার্সেন্ট চার্জে আপনি এই টাকাটি ক্যাশ করতে পারবেন, account থেকে এটিএম বুথ থেকে তুলে ফেলবেন। তো এখানে অনেক ব্যাংকের card অনেক রকম জটিলতা থাকে, তো সহজেই আপনি যেভাবে পাবেন, তো সহজে পাওয়ার জন্য আপনাকে যেটি করতে হবে, ডাচ বাংলা ব্যাংকের account এর সাথে এখন visa ডেবিট card দিচ্ছে, এই কার্ডটি হলেই আপনি কিন্তু খুব সহজেই আপনার account এর সাথে আপনি পেয়ে যাচ্ছেন। আর যখনই আপনার কার্ডটি থাকবে আপনি ডাচ বাংলা ব্যাংকের এটিএম বুথ ব্যবহার করে খুব সহজেই এটিএম থেকে টাকা তুলতে পারবেন। এটি গেল একটি প্রসেস। এর মাধ্যমে আপনি আপনার বিকাশের যে cashout charge fifty percent কমাবেন। আরেকটি, যারা বেশি অ্যামাউন্ট আপনি cashout করেন তিরিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ, তাদের জন্য যে টেকনিকটি সেটি জানিয়ে দিব। তো এক্ষেত্রে আপনার প্রয়োজন হবে একটি credit card, Visa credit card. হ্যাঁ, আর visa ক্রেডিট card আপনি যখন bkash অ্যাপস থেকে visa ক্রেডিট কার্ডের বিল পেমেন্ট করবেন তখন আপনার আপনি যতই ট্রানজেকশন করেন ওয়ান পার্সেন্ট charge হবে, তবে সর্বোচ্চ একশো টাকা। যখন সর্বোচ্চ একশো টাকা charge হবে, আপনি যদি পঞ্চাশ হাজার টাকাও আপনি বিল পেমেন্ট করেন, আপনার charge হবে একশো টাকা। এক্ষেত্রে আমি কিছু ব্যাংকের নাম বলবো, অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন, শেয়ার করবেন, তাহলে নেক্সট ভিডিওতে আমি কয়েকটি ব্যাংকের নাম বলবো, যেই ব্যাংকের কার্ডগুলো ইউজ করলে আপনি ক্যাশ আউট করতে পারবেন এবং অ্যাড মানি ফ্রিতে করতে পারবেন, যেটি আপনার চার্জকে একদম লো পর্যায়ে নিয়ে যাবে। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ। আসসালামু।